বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ভারতের পর্যটন খাতে মন্দার কারণ হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার পদত্যাগের পর ভারতে বাংলাদেশিদের যাতায়াত কমে যাওয়ায় এই সংকট দেখা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস এ তথ্য জানিয়েছে। বাংলাদেশি পর্যটকরা সাধারণত কেনাকাটা এবং চিকিৎসার জন্য ভারতে যান। ভারত ভ্রমণে যাওয়া মোট পর্যটকদের বাইশ দশমিক পাঁচ শতাংশ বাংলাদেশি। অন্য যে কোনো জাতীয়তার তুলনায় এই হার সর্বাধিক। তবে পাঁচ আগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর ভারতে যাতায়াত কমে গেছে বাংলাদেশিদের। বাংলাদেশের ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের পরিচালক মোহাম্মদ তাসলিম আমিন শোভন বলেছেন, বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য ভারত একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। বহির্গামী যাত্রীদের হার এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ। অধিকাংশই চিকিৎসার জন্য, কেনাকাটা এবং অবকাশ ভ্রমণ করেন। কলকাতা একটি পছন্দের শপিং হাব, বিশেষ করে উৎসবের আগে। অন্যদিকে সিকিম, উত্তর পূর্ব ভারত এবং কাশ্মীরও দর্শকদের আকর্ষণ করে। ভারতের মোট চিকিৎসা পর্যটন প্রবাহের পঞ্চাশ থেকে ষাট শতাংশ বাংলাদেশি। দু হাজার বাইশ সালে ভারতে যাওয়া বাংলাদেশি সংখ্যা ছিল তিন লাখ চার হাজার সাতষট্টি জন। দু হাজার তেইশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল চার লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো সত্তরে। কলকাতার medical tourism company India Treatments dot com এর প্রধান নির্বাহী ও প্রতিষ্ঠাতা সামিত বেজ জানান, তার প্রতিষ্ঠানে প্রতি মাসে বাংলাদেশ থেকে প্রায় একশো পঞ্চাশ জন রোগী চিকিৎসা নিতে আসত। এই সংখ্যা এখন মাসে প্রায় পাঁচ থেকে ছয় জনের মধ্যে নেমে এসেছে। বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় আগস্টের শুরুতে হোটেল ও লজগুলো অর্ধেক খালি হয়ে গেছে। সেন্ট্রাল কলকাতা হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হারমিত সিং বলেন, গত কয়েকদিনে হোটেলগুলোর প্রায় পঞ্চাশ শতাংশ খালি হয়ে গেছে। মার্কুইস স্ট্রিটের নবাব রেস্তোরাঁর মালিক আরশাদ আলম বলেন, আমাদের ব্যবসা সম্পূর্ণরূপে বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল, যারা এই আশেপাশের হোটেলগুলোতে থাকেন। এমনকি আমরা শুধু তাদের স্বাদের জন্য ভিন্ন খাবার তৈরি করি। গত কয়েকদিন ধরে নৈশভোজের সংখ্যা অনেক কমে গেছে।